পঁয়ত্রিশ। ক্যানিয়নের যে দিক দিয়ে উঠে গেছে রুপার্ট শ্যানন, একই পথ অনুসরণ করে উঠে এলো রানা। রক্তাক্ত শরীরের জায়গায় জায়গায় তীব্র ব্যথা। বারবার নিজেকে বলছে, খুঁজে নিতে হবে শ্যানন আর স্টিলকে, চুকিয়ে দিতে হবে ওদের পাওনা। অধিত্যকান উঠে মাত্র এক মাইল দূরে ওয়েদার টাওয়ার দেখতে পেল রানা। ওর মনে কোনো সন্দেহ থাকল না যে ওখানেই নেওয়া হয়েছে শ্যাননকে। চট করে টাইমার দেখে নিল রানা। হাতে আছে মাত্র কয়েক মিনিট, তারপর বিস্ফোরিত হবে প্লাস্টিক বম। আহত দেহে পাঁচ মিনিটে স্টিলের কম্পাউন্ডে পৌঁছে যেতে পারবে বলে ভাবছে রানা। শরীর থেকে ঝরঝর করে ঝরছে রক্ত। দ্রুত হাঁটতে লাগল ও। কখনো কখনো হালকা দৌড়ে এগোচ্ছে। একটু পর ঢুকে পড়ল জঙ্গলে। টাইমারে নয় মিনিট থাকতেই পৌঁছে গেল স্টিলের তাঁবু গ্রামের গেটে। তখনই শুনতে পেল বিআর এইটিন অ্যাসল্ট রাইফেলের এক ঝাঁক গুলির আওয়াজ। আধ মিনিট আগেও প্রধান গেটের কাছে ছিল দুজন তরুণ গার্ড, তবে গোলাগুলির আওয়াজে ভয় পেয়ে ছুটে জঙ্গলে পালিয়ে গেছে তারা। এখন গুলি হচ্ছে থেমে থেমে। কোনো বাধা ছাড়াই খোলা গেট পেরিয়ে কম্পাউন্ডে ঢুকে পড়ল রানা। বিশাল তাঁবুর ভেতর থেকে শুনতে পেল কজনের আর্তচিৎকার। বোধহয় ওখানেই গুলি করছে রুপার্ট শ্যানন। দুর্বল শরীরেও মস্ত বড় তাঁবুটার দিকে ছুটল রানা। একটু দূরে দেখতে পেল তাঁবুর প্রবেশপথে এক টেকনিশিয়ান, আর তখনই পেছন থেকে তাকে ফুটো করে দিল একটা গুলি। দৌড়ে গিয়ে তাঁবুতে ঢুকল তরুণ দুই গার্ড। পরক্ষণে গুলির আওয়াজ হতেই করুণ চিৎকার শুনতে পেল রানা। ওর বুঝতে দেরি হল না, শ্যাননের রাইফেলের গুলিতে খুন হয়ে গেছে গার্ডেরা। শ্যাননের অকথ্য গালি ভেসে এলো রানার কানে। একটু পরপর এক বা একাধিক মানুষকে গুলি করছে সাইকো লোকটা। একটা জিপের পাশে পড়ে আছে দুজন গার্ড। তাদের একজনের পাশে বিআর এইটিন অ্যাসল্ট রাইফেল। কয়েক পা এগিয়ে অস্ত্রটা তুলে নিতে চাইল রানা, তবে তখনই ওর থুতনির নিচে ধূপ করে লাগল বুটের ডগা। ছিটকে মাটিতে পড়ে গেল রানা। আচমকা এসে হামলা করেছে রিপ সিমসন। ঝুঁকে রানার দু চোখের মাঝে তাক করল nine M M semi automatic six hour pistol. চাপাস্বরে বলল, শালা, শেষমেশ তোকে পেলাম, একদম নড়বি না। কম্পাউন্ডে রানাকে দেখে বিস্মিত হয়েছে লোকটা। তার ধারণা ছিল প্রতিযোগিতার শেষ দিকে খুন হয়েছে রানা, কিন্তু এখন যখন দেখা যাচ্ছে দিব্যি বেঁচে আছে বাঙালি লোকটা, তো সিমসনের দায়িত্বের মধ্যে পরে তাকে খতম করে দেয়া। অবশ্য গুলি করলে মস্ত বড় ঝুঁকি নিতে হবে তাকে, হয়তো আওয়াজ পেয়ে তার উপরে হামলা করবে রুপার্ট শ্যানন, সেটা এড়াতে চাইছে সিমসন, বিশেষ করে যখন ইংরেজ সাইকোর হাতে আছে অ্যাসল্ট রাইফেল।
এখন কি করবে সেটা ভাবতে শুরু করেছে সিমসন। এমন সময় একটা তাঁবুর ওদিক থেকে এলো ব্র্যাড স্টিল। গুলি আর আর্তনাদ শুরু হতেই ভেবেছে সিমসনকে ফেলে পালিয়ে যাবে সে, কিন্তু তখনই তার মনে হয়েছে যেহেতু বেইমানি করেছে ব্রিটিশ সাইকোর সঙ্গে, তাই সে যখন বুঝবে বড় তাঁবুতে স্টিল নেই, তখনই বেরিয়ে এসে খুঁজতে শুরু করবে তাকে। সুতরাং শ্যানানের হাত থেকে বাঁচাতে কাউকে না কাউকে চাই পাহারাদার হিসাবে। উঠানে পড়ে আছে রানা, তার দিকে পিস্তল তাক করে রেখেছে সিমসন। বাঙালি যুবককে দেখে তিক্ত হয়ে গেল স্টিলের মন। ভাবল, এই শালা আসলে গুচেও আঠাল, যেন পণ করেছে কোনোভাবেই আর মরবে না। ভালো একটা শো উপহার দেয়ায় তোমাকে অনেক ধন্যবাদ, খুশি খুশি স্বরে বলল স্টিল। এই শো এখনো শেষ হয়নি। আজ শোয়া হয়ে বসল রানা। টপ টপ করে ওর মুখ থেকে বুকে পড়ছে রক্ত। বিশাল তাঁবু থেকে এলো গুলি ও আর্তনাদ। রানাকে গুলি করলে সেই আওয়াজে বেরিয়ে আসবে শ্যানন। চট করে সিমসনের দিকে তাকালো স্টিল। চলো রওনা হই, একে ঠিকই শেষ করে দিবে শ্যানন। রানার মুখের দিকে পিস্তল তাক করে রেখেছে সিমসন। বারবার মনে হচ্ছে তার শালাকে খতম করে দিয়ে যাই। জিপের সামনে অপেক্ষা করুন, স্টিলকে বলল সাইকো, আমি এক্ষুনি আসছি। জিপের দিকে ব্র্যাড স্টিল পা বাড়াতেই ঘাড় কাত করে তাকে দেখল রানা। নিচু গলায় বলল, তোমার মরতে হবে আমার হাতে। রানাকে পাত্তা না দিয়ে জিপের দিকে চলল স্টিল। সিমসনের চোখে তাকালো রানা। তুমিও বাঁচবে না। শালা, তোর মাথাটা সত্যিই গেছে, হেসে ফেলল সিমসন। কথাটা মাত্র শেষ করেছে, এমন সময় হাতের ঝাপটা দিয়ে পিস্তলের নল অন্যদিকে সরিয়ে দিল রানা। অন্য হাতে লোকটার দু হাঁটু ধরে টান দিয়েছে সামনের দিকে। পা ভাঁজ হয়ে যেতেই মাটিতে কাঠ হয়ে পড়ল সিকিউরিটি চিফ। হাত থেকে খসে গেছে পিস্তল। পরের সেকেন্ডে হাত বাড়িয়ে তুলে নিতে চাইল অস্ত্রটা, কিন্তু ক্ষিপ্র বাঘের মতো তার উপরে ঝাঁপিয়ে পড়ল রানা। ওর গায়ের জোর এখনও সিমসনের চেয়ে খুব বেশি কম নয়। লোকটার হাত থেকে কেড়ে নিল সিক্স হাওয়ার পিস্তলটা। পরক্ষণে পরপর তিনটে গুলি গেঁথে দিল সিমসনের বুকে। গুলির আওয়াজে ঘুরে তাকালো ব্র্যাড স্টিল। ভীষণ ভয় চেপে বসল তার মনে। ঝেড়ে দৌড় দিল জিপের দিকে। ঝট করে মুখ তুলে তাকে দেখল রানা। জিপে উঠে ইঞ্জিন চালু করে রওনা হয়ে গেল স্টিল। এদিকে বিশাল তাঁবুর ভিতরে আবারও গর্জে উঠেছে আগ্নেয়াস্ত্র। রানা বুঝে গেল শ্যাননকে শেষ করা এখন খুব জরুরি, সুতরাং আপাতত পিছু নিতে পারবে না প্রযোজক স্টিলের। বিশাল তাঁবুর ভিতরে সিওয়ার্সের লাশের দিকে চেয়ে আছে রুপার্ট শ্যানন। ভাবছে আসলে কোথায় লুকিয়ে আছে স্টিল। হঠাৎ বাইরে গুলির আওয়াজ শুনে তাঁবুর পেছনে চলে গেল সে। অন্ধকার একটা জায়গায় নজর পড়তেই সরু হয়ে গেল তার চোখ। তাঁবুর কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে রিটা। ভয়ে বিকৃত হয়ে গেছে ওর মুখ। বুঝে গেছে যে কোনো সময় অন্যদের মতো এবার খুন হবে সে। ভয় পেলেও বুঝে গেছে কখনো জীবন ভিক্ষা চাইবে না রুপার্ট শ্যাননের কাছে। অন্যায় শোতে যোগ দিয়ে বলে বিবেকের কাছে চিরকালের জন্য অপরাধী হয়ে গেছে ও।
তাই ধরে নিয়েছে পাপে জড়িত বলে মৃত্যু এখন ওর প্রাপ্য, আর সেটা মেনে নিবে ও মুখ বুজে। সুন্দরী মেয়েটাকে দেখে হেসে ফেলল শ্যানেন। চিনে গেছে রিটা আসলে কে। সত্যি যদি কেউ জানে কোথায় গেছে স্টিল, তো সে এই মেয়ে। এবার তার কাছ থেকে সবই জেনে নেবে শ্যানেন। নোংরা হাসি ঠোঁটে ঝুলিয়ে এগোল রিটার দিকে। বার কয়েক চোখ পিটপিট করল রিটা। ওর দৃষ্টি শ্যাননের পেছনে। কেউ যে তাঁবুতে এসে ঢুকেছে সেটা বুঝে গেল ইংরেজ সাইকো। ঝট করে ঘুরে দাঁড়াতে চাইল, কিন্তু তার আগেই মেরুদণ্ডে ঠেকে গেল শীতল ধাতব কিছু। ওটা নিশ্চয়ই কোনো আগ্নেয়াস্ত্র। পাথরের মূর্তি হয়ে গেল শ্যানেন। ওর পেছনের লোকটা বোধহয় কোনো গার্ড বা সিকিউরিটি চিফ সিমসন। স্টিলের দলের গার্ড বা তাদের বস আসলে অদক্ষ, তাই ধৈর্য ধরলে পরে প্রথম সুযোগই শেষ করে দিতে পারবে লোকটাকে। শ্যাননের হাত থেকে বিআর এইটিন রাইফেল কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে ফেলল রানা। চাপা স্বরে বলল, বসে পড়ো। রানার ধাক্কে খেয়ে স্টিলের চেয়ারে বসতে বাধ্য হল শ্যানেন। চোখের কোণে রানাকে দেখে চুনের মতো সাদা হয়ে গেছে তার মুখ। ভেবে পাচ্ছে না ফেলে আসা লাশ আবার কিভাবে জিন্দা হল। তোমার সঙ্গে আমার আসলে কোনো শত্রুতা নেই, নিচু গলায় বলল। অজান্তে চোখ গেল তাঁবুতে তার খুন করা লাশেরদের উপরে। আত্মসমর্থন করল শ্যানেন। আমি কিন্তু এসব করতে ভলেন্টিয়ার হইনি। এদের আসলে যা প্রাপ্য সেটাই পেয়েছে তারা। আমি তো আসলে তোমার সঙ্গে লড়তেও চাইনি। আমাদেরকে যা করতে বলা হয়েছে সেটার দায় আসলে ব্র্যাড স্টিল আর তার দলের লোকের। আমার কথা নিশ্চয় বুঝতে পেরেছ। এবার বাজে কথা বাদ দাও, গুড়গুড় করে উঠল রানার গম্ভীর কণ্ঠ। সরাসরি তার কপালে তাক করল সিমসনের পিস্তলের নল। কিন্তু আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলছি না। যা করা সেটা করেছে। ইংরেজ সাইকোর কপালে ঘামের বিন্দু ফুটতে দেখছে রানা। ভীষণ ভয় তার চোখে। ভাই রানা, বিশ্বাস করো, আসলে বাধ্য হয়েই আমাকে এসব করতে হয়েছে। তাই তিক্ত হাসল রানা। হ্যাঁ, আর ভালো লাগছে যে সব নোংরামি শেষমেশ খতম হয়ে গেছে। নোংরামি এখনো আসলে শেষ হয়নি, মাথা নাড়ল রানা। তুমি ওটার বড় অংশ, আর সেটা এবার শেষ করে দিচ্ছি। সিমসনের পিস্তলে প্রতিটা গুলি শ্যাননের বুকে গেঁথে দিল ও। স্টিলের আরামদায়ক চেয়ার থেকে কাত হয়ে কার্পেটে মোড়া মেঝেতে ধূপ করে পড়ল ইংরেজ সাইকোপ্যাথের লাশ।